বন্ধুরা, আজকে আমি খুব বেশি খুশি। প্রতিবারের মতোই আমার পতিদেব যতবার আমার লেগা গিফট নিয়ে আয়, আমি সেমভাবে খুশি থাকি। কেননা আমার পতিদেবের গিফট আমার কাছে অনমোল, চাহে গিফট ছোটো হোক বা বড় হোক। আমার মনে হয় বন্ধুরা, আমার সব বন্ধুরারও কেউ যদি আমরারে কাছের মানুষে যদি কোনো গিফট দেয়, সবই মনে হয় আমার এইরকমভাবেই খুশি হয়।
হাই বন্ধুরা, তোমরা সব কিরকম আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে একটা মজার ভিডিও নিয়ে আই গেছি, ছোট্ট মোটো ভিডিও, কিন্তু মজার কিন্তু ভিডিওটা। তোমরা সবাই দেখছো আমি সাবিত্রী ব্রত করছি, কিন্তু পতিদেবে তো আমারে কোনো গিফট দিছে না সামনে, কিন্তু গিফটটা হে বহুত আগেই আনিয়ে রাখছিল, কিন্তু এটা আমারে দিছে না। তো আজকে সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠছি, আমার বালিশের সামনেই গিফটটা আসিল। তো আমি ভাবছি, আমি যখন অত সুন্দর একটা গিফট পাইছি, তো বন্ধুদের সাথে শেয়ার করতেই লাগে। তো চলো, গিফটটা কিতা আমি দেখি আর খুলমু, সবরে দেখাইমু। এই যে, এই যে, খুব সুন্দর একটা চুড়িদার। এই যে দেখুন, খুব সুন্দর একটা চুড়িদার। এটা নিশ্চয় ফ্লিপকার্ট থেকে আনছে। এটা আমারে না জানাইয়া গিফট আনিয়া করে কিন্তু 2 দিন হয়ে গেছে, গিফট আই গেছে, কিন্তু আমারে কইছে না। এই যে দেখো, খুব সুন্দর। এই যে আর একটা সুন্দর চুন্নি। এই যে খুব সুন্দর, খুব সফট কিন্তু বন্ধুরা চুড়িদারটা, চুন্নিটা খুব সফট। এটা আমার খুব ভালো লাগছে। কমেন্টে জানাইও তোমরা ভালো লাগছে নি এই চুড়িদারটা, তোমরা কিরকম লাগছে। এখন আরেকটা, এটা রাখি। এই যে প্রথমে এটা নাম লিখলাম। দেখুন, এটা আনা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ আগে আনছে, কিন্তু আমারে কইছে না। আমি একটা বুদ্ধু, কইলে কি তো আমার সারপ্রাইজ হইল নি বন্ধুরা, আমি কইলাম আমারে কইছে না, এত আমার লাগি সারপ্রাইজ আনছিল। ওয়াও বন্ধুরা, দেখুন খুব সুন্দর। বহুত দিন থেকেই আমার একটা সারারা চুড়িদার পরার ইচ্ছা আছিল। তো দেখুন, যেটা কইতে আসলাম বন্ধুরা, আমার পতিদেব কিন্তু এমন একজন মানুষ, যেটা আমি মানে ইচ্ছা হয়, আমার মনে আয়, এটা আমার মনে আওয়ার আগেই আমার পতিদেবে পুরা করিলায়। এই সারারা চুড়িদারটা আমার বহুত দিন থেকে ইচ্ছা আছিল, কিন্তু কিরকম যে পতিদেব এটা জানি লাইলো, জানি আমার লেগা সাবিত্রী ব্রতর সময় সারপ্রাইজটা রাখলো, আমার বহুত বেশি ভালো লাগছে, খুশি হয়েছি। দেখো চুড়িদারটা খুব সুন্দর, কিন্তু এটা এক সপ্তাহ আগে আনছে কিন্তু বন্ধুরা, আনিয়া রাখি দিছে, আমারে কইছে না। এই যে আমি দেখাই, খুব সুন্দর। আর এর প্যান্টটা দেখো, এটা কিন্তু রেড কালার, পুরোটা প্যান্ট। এই যে, আর রেড কালার একটা চুন্নি।
ওয়াও, আমার তো লাগে এরকমই পরি লইতাম, কিন্তু এখন পরতাম না। তখন পতিদেবের লগে কোনো জায়গায় যাইবো এটা পরিয়া, তখন পরবো। দেখুন, পুরোটা প্লেন, পুরোটা সেট।
আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি।
যেহেতু গিফট সবার সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্টে জানাইও এই আমার গিফটটি কিরকম লাগছে। আর আমি এই গিফটটা লেগে খুব খুশি আমার পতিদেবরে, thank you so much. তো আজকে লেগে টাটা, নমস্কার।